আজকের গল্প নিমাইয়ের বটেশ্বর। নদীর ধারে এক পুরনো বট গাছের নিচে একটা কালো পাথর আছে। নিমাই রোজ তাকে শিব ঠাকুর ভেবে পুজো করে, ভালোবেসে নিজের মনেই নাম রেখেছে বটেশ্বর। নিমাই খুব গরিব, তার কাছে পুজোর সামগ্রী নেই বললেই চলে। তবুও সে প্রতিদিন বেলপাতা তোলে, জল আনে আর পাথরে জল ঢেলে চোখ বন্ধ করে ওম নমঃ শিবায় জপ করে। তার মা কয়েকদিন ধরে শুয়ে আছে, শরীরে জ্বর, কিছু খেতে পারছে না। নিমাই ঠাকুরের পাথরের সামনে কাঁদে, আমার মাকে তুমি ভালো করো, আমি তোমার কোনোদিন অবাধ্য হব না। একদিন জমিদার আসে গাছটা দেখে, জায়গাটা খুব পছন্দ হয় তার। সে বলে, এখানে আমি শিকারের পর বিশ্রামের জন্য বড় এক লজ বানাবো। নিমাই কিছু বলে না, শুধু গাছের গোড়ায় বসে পাথরের ঠাকুরের দিকে তাকিয়ে থাকে, চোখে জল। পরদিন কিছু লোক এসে গাছ কাটতে শুরু করে, কিন্তু প্রথম কোপ দেওয়ার সাথে সাথে কুঠার দুই টুকরো হয়ে যায় আর একজন লোক হাত কাঁপতে কাঁপতে পড়ে যায়। লোকেরা দেখে গাছের গুঁড়ি থেকে ধোঁয়ার মতো ধূপের গন্ধ বের হচ্ছে আর সেই পাথরের ওপর ঘাম জমে আছে, যেন কেউ সজীবভাবে শ্বাস নিচ্ছে। রাতে জমিদার স্বপ্নে দেখে এক জটাধারী লোক এসে বলছেন, ওই পাথর আমি, আর ওই ছেলে আমার ভক্ত। আমি যেখানে থাকি সেখানে কুঠার চলে না। সকালে নিমাই দেখে তার মা উঠে বসে আছে, ঘাম দিয়ে গা হালকা হয়েছে। তিনি বলেন, রাতে কেউ আমার কপালে জল দিল, যেন শীতল হাত। এই ঘটনার পর গ্রামের লোকেরা বুঝে যায় এই গাছের নিচের পাথর সাধারণ নয়, ওটাই হলো শিব ঠাকুরের বাসস্থান, আর নিমাই হলো সেই ভক্ত যে ডাকলে ঠাকুর আসেন। যে পাথর ভক্তির ছোঁয়ায় পুজো পায়, সেখানে স্বয়ং শিব থাকেন।